ঘৃণা মাগফুর রহমান। ওসামা রাহুল লড়বে বাহাস, তারাবি 8 না 12 রাকাত, চেয়ে দেখো ওই আকসা গাজায় মুজাহিদ কাটে নির্ঘুম রাত। বিষ যদি হয় ওরে আহাম্মক, সেও তো তোরই ভাই, ঘরের বিবাদ মিটাতে কেন বাহিরে হলো ঠাই। ইফতার আজ রক্ত মাখা, মুমিন ঝরাই তপ্ত খুন, বেদুইন খুব তামাশা দেখে, ইসলামে আজ ধরেছে ঘুম। ফিলিস্তিনের ছোট্ট বালক পাথর করেছে ঢাল, চোখ নেই তোর জুব্বাওয়ালা, শিশুদের কি হাল। হালুয়া রুটি খাচ্ছ ভালোই, চুক্তি করো বয়ানে, নিজের পেটে মেদ জমেছে, ঘুম ঘুম লাগে শয়নে। বিভেদ ভুলে ওরে মুসলিম, এক কাতারে হও শামিল, আকাশ সমহৃদয় গড়, ভেদাভেদ ভুলে হও কামিল।